আজকে একটি খুবই সুন্দর ডিজাইন নিয়ে এসেছি। আসনের আমি একদম মাঝখানে দেখো সেন্টার পয়েন্ট বের করে নিচ্ছি, এটাকেই একদম মিডিল ঘর আমি সেলাই করব। তো যেহেতু আমি কাপড়ের ওপর সেলাই করছি তার জন্যে আমাকে একটা ফ্রেম আটকে নিতে হচ্ছে, তো আমি ফ্রেম আটকেও নিয়েছি। এবারে এই যে মিডিল পয়েন্ট বের করেছিলাম সেখানে প্রথমে একটি ঘর আমি সেলাই করব। এই একটি ঘরের চারিপাশে ফাঁকা রাখতে হবে, চারিপাশে একটি করে ঘরের ফাঁকা রেখে দেখো তার একদম উপরের দিকে আমি সূচ তুলেছি, অর্থাৎ একটি ঘর ছেড়ে সূচ রেখেছি, ঘর ছেড়ে সূচ তুলেছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি ঘর ফাঁকা আছে, এইভাবে সেলাই করে যাব। এখানে ঘরের সংখ্যা হবে 21টি। দেখো এখানে আমি ঘর সেলাই করছি, 21টি ঘর সেলাই করব। তো তোমরা দেখতে থাকো, আমি 21টি ঘর সেলাই করে আবার ফিরে আসছি। সোজা একটি লাইন সেলাই করব, এখানে 21টি ঘর থাকবে। তো এই দেখো আমি 21টি ঘর সেলাই করে চলে এসেছি। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুললাম। এবারের লাইনে ঘরের সংখ্যা হবে 20টি, যেহেতু শুরুতেই একটি ঘর আমি ছেড়ে দিয়েছি। তো যাই হোক, দ্বিতীয় লাইনে 20টি ঘর সেলাই করে আবার ফিরে আসব। দেখো দ্বিতীয় লাইন আমার কমপ্লিট। এবারে যেটা করব, দুটি ঘর ছেড়ে সূচ তুলব। এবারে প্রথমে দুটি ঘর সেলাই করব। এই দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর সেলাই করব। মোট 4টি ঘর এখানে আমি সেলাই করলাম। এবারে চলে যাব সেকেন্ড লাইনের ওপরে, আবারও দুটি ঘর ছেড়ে সূচ তুলব। আবারও আমি দুটি ঘর, দুটি ঘরের ওপরে আরও দুটি ঘর, অর্থাৎ 4টি করে ঘর সেলাই করছি। ছোট্ট ছোট্ট বক্স তৈরি হচ্ছে। ঠিক একই রকম আবারও দুটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব। এইভাবে পুরো এই যে দ্বিতীয় লাইনে যে 20টি ঘর ছিল সেই 20টি ঘরের লাস্ট ঘর পর্যন্ত একই রকমভাবে সেলাই করে যাব। দেখো আমার এই পর্যন্ত 3টি বক্স তৈরি হয়েছে। আবারও দুটি ঘর ছেড়ে আবার দুটি ঘর, দুটি ঘরের ওপরে আবার দুটি ঘর সেলাই করব। আবারও দুটি ঘর ছেড়ে দুটি ঘর, দুটি ঘরের ওপরে আবার দুটি ঘর সেলাই করব। এবারে দেখো এই যে দুটি ঘর সেলাই করেছিলাম তার ওপরে আবারও একটি বক্স তৈরি করছি, অর্থাৎ চারটি ঘর এখানে সেলাই করলাম। এইবার চলে যাব বাঁদিকে, ঠিক এই দুটি ঘর বা চারটি ঘরের পাশে আবারও এখানে আরেকটি বক্স তৈরি করব, দুটি ঘর, তার উপরে আবার দুটি ঘর। এবার ঠিক নিচে যেভাবে করেছি দুটি ঘর ছেড়ে আবারও দুটি ঘর, দুটি ঘরের ওপরে দুটি ঘর সেলাই করব, অর্থাৎ বক্স তৈরি করব। আবারও দুটি ঘর, তার উপরে দুটি ঘর, অর্থাৎ ছোট্ট একটি বক্স তৈরি করলাম। মাঝখানে বুঝতেই পারছো দুটি করে ঘরের গ্যাপ ছেড়ে দিচ্ছি। লাস্ট এই আরেকটি বক্স আমি তৈরি করব, দুটি ঘর, দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর। এইবার চলে যাব ওপরের দিকে, এবারে ডান দিকে সেলাই করব। দেখো এই যে দুটি ঘর ফাঁকা ছিল তার ওপরে আবার একটি বক্স তৈরি করছি। এইবারে চলে যাব ডান দিকে, দুটি ঘর ছেড়ে আবার ঠিক নিচের লাইনে যেভাবে বক্স তৈরি করেছি দেখিয়ে দিচ্ছি আমি। দেখো এখানে দুটি ঘর সেলাই করছি, দুটি ঘরের ওপরে দুটি ঘর, আবার দুটি ঘর ছেড়ে দেব। তো এইভাবে আরও একটি বক্স তৈরি করব। এই লাইনে চারটি বক্স তৈরি হলো। লাস্ট একটি ঘর। দেখো আমার তৃতীয় লাইন বক্সের লাইন তৈরি হয়ে গেল। চতুর্থ লাইনে আবারও আমি বাঁদিক থেকে সূচ তুলেছি, ডান দিকে সেলাই করে যাব। দেখো বক্সের সংখ্যাও কিন্তু এখানে কমে যাচ্ছে। এবারে চলে যাব দুটি ঘর ছেড়ে আরও একটি বক্স তৈরি করব।
এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলব। আর দেখো চারটি করে ঘর এক এক লাইনে সেলাই করব, কারণ দ্বিতীয় লাইনটা দেখে বুঝতেই পারছো, দ্বিতীয় যে বক্সের লাইনটি আছে সেখানে দেখে বুঝতেই পারছো এখানে টানা চারটি করে ঘরের দুটি লাইন সেলাই করতে হচ্ছে। এবারে এটা কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি এরপরে কি করব। এবারে দেখো ওপরের দিক থেকে দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং আবারও চারটি ঘরের বক্স তৈরি করব। তারপরে দেখতেই পাচ্ছ দুটি ঘর ছেড়ে দিয়েছি, আবারও আরেকটি বক্স তৈরি করব। এটি লাস্ট, এই লাইনের লাস্ট বক্স। এইবার ওপরের দিকে সূচ তুলব, দুটি বক্স তৈরি করব এখানে। দেখো এই লাইনটিতে চলে যাব, চারটি করে ঘর সেলাই করব। আবারও দুটি ঘর ছেড়ে সূচ তুলব। প্রথমে দুটি ঘর, তার উপরে আবার দুটি ঘর সেলাই করব। এবার চলে আসব বাঁদিকে, দুটি ঘর ছেড়ে সূচ তুলব, এখানে একটি বক্স তৈরি করব, দুটি ঘর, তার উপরে আবার দুটি ঘর সেলাই করব। এখানে টানা চারটি করে ঘর দুটি লাইন সেলাই করব। সেলাই প্রায় কমপ্লিটের দিকে। দেখো চারটি করে ঘরে দুটি লাইন সেলাই হয়ে গেল। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলব এবং এখানে আবার দুটি ঘর, তার উপরে দুটি ঘরের ছোট্ট একটা বক্স তৈরি করে নেব। দেখো এইরকম লাগছে দেখতে। এইখানে আরও একটু সেলাই করব। এবার আসনটাকে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। এই যে লাস্ট যে চার ঘরের বক্স তৈরি হয়েছিল সেখান থেকে একটি ঘর ছেড়ে আমি সূচ তুললাম। এবারে আমি 12টি ঘর সেলাই করব। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 12টি ঘর এবারে কমপ্লিট করব। দেখো পরের লাইন যখন সেলাই করছি ওপরের লাইনের সঙ্গে মিলে যাচ্ছে। এই লাইনে ঘরের সংখ্যা হবে 11টি। দেখো নিচের লাইনে ছিল 12টি, সেখান থেকে একটি ঘর কম সেলাই করতে হবে। এই পর্যন্ত হচ্ছে 12টি, 11টি। একটি ঘর সেলাই করব না, এখানে 11টি ঘর সেলাই করব। দেখো এখানে 11টি ঘর কমপ্লিট করার পরে কি করব দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেল। এবারে 4টি ঘর ছেড়ে সূচ তুললাম। তারপরে ঠিক আগের মতোই আবার বক্স তৈরি করছি, দুটো ঘর, দুটি ঘরের ওপরে দুটি ঘর। আবারও দেখো দুটি ঘর ছেড়ে সূচ তুলব, প্রথমে দুটি ঘর সেলাই করব, এবারে একটি ঘর সেলাই করব, দুটি ঘরের ওপরে একটি ঘর সেলাই করব। ঠিক একই রকমভাবে বাঁদিকেও দেখো সেলাই করছি, প্রথমে দুটি ঘর, দুটি ঘরের ওপরে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করলাম। এই হচ্ছে আজকের ডিজাইন। আমি একটি তৈরি করেছি, এইভাবে আরও 4টি তৈরি করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাইটিকে শুরু করতে হবে। দেখো এই যে প্রথম যে ঘরটি করেছিলাম সেই ঘরের চারিপাশে একটি ঘরের জায়গা ছেড়ে দিয়ে তারপরে সূচ তুলেছি এবং 21টি ঘর সেলাই করব। 21টি ঘরের ওপরে একটি ঘর ছেড়ে দিয়ে আবার 20টি ঘর সেলাই করতে হবে। তো আমি এই ডিজাইনটি, কমপ্লিট ডিজাইনটি তিনটি পার্টে দেখাবো। আজকে দেখাচ্ছি প্রথম পার্ট, এরপরে খুব তাড়াতাড়ি ধীরে ধীরে বাকি দুটি পার্টও দেখিয়ে দেবো। আজকের ডিজাইন আমি এই পর্যন্তই তৈরি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটির বাকি অংশ দুটি পার্টে দেখাবো। চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিতে।
তো এই হচ্ছে আরও একটি, দেখো এখানে 20টি ঘর ছিল, এবারে দুটি ঘর ছেড়ে আবার বক্স তৈরি করব। দুটি ঘর, দুটি ঘরের ওপরে দুটি ঘর। তো এই রকমভাবে আবারও ওপরে তৈরি করে নেব। দেখো আমি তৈরি করে নিয়েছি, ঠিক একই রকমভাবে আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেম আটকে নিচ্ছি, যেহেতু এটা আমার কাপড়ের ওপর সেলাই হচ্ছে। তো এই দেখো কোনাকুনি একটি ঘর ছেড়ে সূচ তুলতে হবে প্রত্যেকবারই, এবং আবারও 21টি ঘর সেলাই করতে হবে। দেখো লাস্ট আরও একটি বাকি আছে, তো তার জন্যে আবারও ফ্রেম আটকে নিচ্ছি। দেখো কোনাকুনি একটি ঘর ছেড়ে সূচ তুলতে হবে। তারপরে 21টি ঘর সেলাই করতে হবে। তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওয়। খুব ভালো থেকো, ফিরে আসবো খুব শিগগিরই দ্বিতীয় পার্টে। তো আজকের ডিজাইন দেখো এই পর্যন্ত, চরকির মতো ডিজাইন তৈরি হয়েছে। Thank you, ভালো থেকো সবাই।